বন্ধুরা, একসময় একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। একটি মেয়ের বিয়ে হয়েছিল একটি সাপের সাথে। শুনতে যেমন অদ্ভুত তেমনি অবিশ্বাস্য, কিন্তু সত্যি এমনটা ঘটেছিল। তবে কেন ঘটেছিল? সেই সাপের সাথে বিয়ের পর ওই মেয়েটির সাথে বাসর রাতে কি হয়েছিল? তাদের কি সন্তান হয়েছিল? এই ঘটনাটি অন্য দু চারটে গল্পের থেকে সম্পূর্ণ আলাদা। তাই এই ঘটনার শেষ পরিণতি জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন। পুরনো যুগের কথা। তখন সময় এত দ্রুত চলত না, আর মানুষও এত দ্রুত পরিবর্তিত হতো না। সে সময়ের প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত যেন একটি পুরনো কাহিনীর মতো স্থির ছিল। বাতাসও যেন ধীরে চলত, আর সূর্যের আলো মাটিকে ছুঁয়ে যেত কোমল আর শান্তভাবেই। ঠিক তখনই একদম শান্ত পরিবেশে, যেখানে কেবল প্রকৃতির কথা শোনা যেত, সেখানে ঘটে এক অদ্ভুত ঘটনা। তেমনই এক সময় ছিল এক সবুজে ঘেরা এলাকা, যার মধ্যে ছিল একটি বিশাল ও শাহী প্রাসাদ। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষই দেখে। তাই আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটা লাইক করে দিন এবং অন্য ধর্মের হলে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধর্মের অনুসারী। সেই প্রাসাদে বাস করতেন এক জ্ঞানী, বিচক্ষণ, ন্যায়প্রিয় এবং মানবিক সুলতান মেঘ। সুলতান মেঘের নাম এলম, বুদ্ধি ও ন্যায়ের জন্যে ছিল সবার মধ্যে পরিচিত। রাজ্যে তার বিচার সিদ্ধান্তের জন্যে অনেক খ্যাতি ছিল। কথিত ছিল যে তিনি প্রতিদিন সকালে তার প্রিয়া প্রজাদের সমস্যাগুলোর বিষয়ে চিন্তা করতেন এবং রাতে একা সময় কাটিয়ে তার নেবার সিদ্ধান্তগুলোর বিশ্লেষণ করতেন। তিনি বিশ্বাস করতেন যে একমাত্র সত্যিকার সিদ্ধান্তই রাজ্যের উন্নতি এবং জনগণের মঙ্গল আনতে পারে। তার চোখে ছিল গভীর অভিজ্ঞতা এবং তার মুখে ছিল এক ধরনের স্থিরতা, যেন তিনি জানতেন যে সকল সমস্যার সমাধান রয়েছে। তার বয়স ছিল প্রায় ৫০-এর কাছাকাছি, শরীর ছিল দীর্ঘ এবং তার সাদা দাড়ি এবং গভীর চোখে অনেক অভিজ্ঞতা ও দুঃখের ছাপ ছিল। কিছু সময় ধরে সুলতান বেগের শরীরের মধ্যে অদ্ভুত এক ক্লান্তি অনুভব করতে শুরু করেছিলেন। তিনি যেমন আগে মানুষদের সাথে কথা বলতে আনন্দ পেতেন, তেমন আর মন দিয়ে কথোপকথন করতে পারছিলেন না এবং বাগান বাগিচার যত্ন নেওয়ার প্রতি আগ্রহ কমে যেতে শুরু করেছিল। এমনকি তার শারীরিক শক্তি কমে যেতে শুরু করেছিল। এ কারণে তিনি একদিন রাজকীয় হাকিমকে ডাকতে পাঠালেন। রাজকীয় হাকিম প্রাসাদে এসে সুলতান বেগের নাবজ পরীক্ষা করলেন।
বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের Santir Amol ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। চোখের রং দেখলেন এবং একটা ছোট্ট হাসি দিয়ে বললেন, বাদশা সালামাত, এটা কোনো রোগ নয়, এটি শুধুমাত্র ক্লান্তি। আপনার শরীরকে বিশ্রাম প্রয়োজন। আমি পরামর্শ দিচ্ছি, আপনি 3-4 দিন জঙ্গলে যান, শিকার করুন, তারপর মন এবং শরীর উজ্জীবিত হবে। বাদশাহ হেসে বললেন, বুদ্ধের কথা বলেছেন হাকিম সাহেব। ঠিক আছে, সকালে বেরোই। পরের দিন সকালে প্রাসাদের আঙিনায় সারাশি খেল ঘরবাড়ি ছিল। সৈনিকরা প্রস্তুত, ঘোড়াগুলি সাজানো হয়েছিল এবং সুলতান বেগ তার কালো রঙের রাজকীয় ঘোড়ায় চড়েছিলেন। তার উপরে ছিল একটি হালকা রঙের চাদর এবং চোখে ছিল শিকার করার ইচ্ছা। রাজকীয় ঘোড়া ছিল খুবই শক্তিশালী। সেই ঘোড়ার সাথে সুলতান বেগ রওনা দিলেন জঙ্গলে শিকার করতে। জঙ্গলে শিকার করতে বেরোলে পথে গাছগাছালির সবুজ, নদীর মধু আওয়াজ এবং জঙ্গলে নীরবতা তার মনের মধ্যে এক শান্তি ও প্রশান্তি এনে দিয়েছিল। প্রকৃতি যেন তাকে এক নতুন শক্তি প্রদান করছিল। কিছু সময় পরে যখন কনভয় গভীর জঙ্গলের মধ্যে পৌঁছায়, তখন এক হরিণ ঝোপঝাড়ের মধ্যে থেকে বের হয়ে দৌড়াল, যা ছিল সাদা রঙের, যেন দুধের মতো। হরিণটি দৌড়াতে দৌড়াতে এক অদ্ভুত দৃশ্য তৈরি করছিল। বাদশাহ অবাক হয়ে ভাবলেন, ওহ, এমন হরিণ তো আমি কখনো দেখিনি। তিনি এক ঝলকে ঘোড়ার লাগাম টান দিয়ে সেই হরিণের পিছনে ছুটে গেলেন। ঘোড়াটি ছিল খুবই দ্রুত এবং কিছু সময় পরেই সৈনিকরা তার পিছনে রাখতে পারল না। এখন জঙ্গল গভীর ও শুনশান হয়ে গেছে। রাজকীয় শিকারী এখন যেন এক সাধারণ যাত্রী হয়ে গেল। সেও সেই হরিণের পিছনে ছুটছিল, কিন্তু হরিণটি যেন বাতাসের মতো উড়ে চলছিল খুব দ্রুত। কিছু দূর যাবার পর বাদশাহ তার ঘোড়া থামালেন, কারণ হরিণটি এখন চোখের আড়াল হয়ে গিয়েছিল। তিনি ভাবলেন, যাক, ফিরে যাই। কিন্তু ঠিক তখনই কোথাও দূরে কোনো এক মানুষের কান্নার শব্দ ভেসে আসল। কিন্তু এটি ছিল সাধারণ কান্না নয়। এটি এমন একটি কান্না ছিল যেন কেউ খুব গভীর যন্ত্রণায় কাঁদছে, যেন হৃদয় ভেঙে পরিপূর্ণ হতাশায় ভুগছে। বাদশাহ থেমে গেলেন। তার শিকারী মনোভাব এক লমহায় হারিয়ে গেল। এখন তার মুখে চিন্তা, বিভ্রান্তি ও অজানা এক প্রশ্ন ছিল, এত শুনশান জঙ্গলে কোনো মেয়ে কাঁদছে? বাদশাহ অবাক হয়ে সেই দিকে ঘোড়া চালিয়ে গেলেন। যখন তিনি কিছুটা এগিয়ে গেলেন, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে একটি মেয়ে দেখতে পেলেন। তার বয়স আনুমানিক 20-22 বছর হবে। তার মুখে কাঁচা কপাল ছিল, গলায় হাড় এবং হাতে চুড়ি ছিল।
কিন্তু তার অবস্থা ছিল অত্যন্ত বিভ্রস্ত। তার মুখে ছিল এক ধরনের তীব্র শোক এবং চোখে ছিল আতঙ্কের ছাপ।
মেয়েটি এক মুহূর্তের জন্য মাথা উঁচু করে বর্ষার দিকে তাকাল, তারপর আবার দ্রুত তার চোখ মুছতে শুরু করল। সে যেন কোনো গভীর বিপদের মধ্যে ছিল। তার শরীর কাঁপছিল, মুখে কোনো শক্তি ছিল না, যেন সে কোনো অভিশাপে আটকা পড়েছে। বাদশাহ ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি ঠিক আছো বেটি? তোমার এমন অবস্থার কারণ কি? মেয়েটি কোনো উত্তর দিল না, কেবল তার চোখে কান্না ছিল, তার ঠোঁট কাঁপছিল এবং সে ধীরে ধীরে মুখ খুলল। বাদশাহ, আমাকে বাঁচান, আমাকে মারতে তারা আসবে, আমি পালিয়ে এসেছি, তারা আমাকে মেরে ফেলবে। বাদশাহ অবাক হয়ে তার কথা শুনলেন। তার চোখে বিষণ্ণতার ছাপ ফুটে উঠল, কিন্তু তার মনে এক ধরনের অজানা দুঃখ ছিল। তুমি কি সত্যি বলছ, একটি সাপের সাথে তোমার বিয়ে? বাদশাহ কিছুক্ষণ মেয়েটির দিকে তাকিয়ে রইলেন। তার মুখে এক ধরনের চিন্তা এবং দুর্ভাবনা ছিল। মেয়েটি এখনও কাঁদছিল, তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। বাদশাহ বুঝতে পারলেন যে এটি কোনো সাধারণ পরিস্থিতি নয়, এমন কিছু আছে যা মেয়েটির মধ্যে ভীতি এবং আতঙ্ক সৃষ্টি করেছে। তিনি ধীরে ধীরে মেয়েটির কাছে গিয়ে বললেন, বেটি, তুমি আমার সামনে বসো, আমি তোমার সাহায্য করতে পারব। তুমি কি আমাকে বলবে কেন তুমি এত ভীত হয়ে আছো? মেয়েটি কিছুক্ষণ চুপ করল। তার চোখে গভীর কষ্ট এবং আতঙ্ক ছিল। তার কণ্ঠে একটা ভাঙা গলা শোনা গেল, বাদশাহ, আমি আপনাকে সব বলবো। আমি জানি না আমার কি হবে, তবে আমি পালিয়ে এসেছি কারণ তারা আমাকে মারতে আসবে। বাদশাহ গভীর মনোযোগ দিয়ে মেয়েটির কথা শুনলেন। তিনি বুঝতে পারছিলেন যে কিছু একটা রয়েছে যা তার শান্তির নাশ করছে। মেয়েটি আবার বলতে শুরু করল, বাদশাহ, আমার বিয়ে করা হয়েছে, কিন্তু সেই বিয়ে কোনো সাধারণ বিয়ে নয়, সেটা ছিল একটি সাপের সাথে। বাদশাহের মুখে বিস্ময়ের ছাপ স্পষ্ট হল। একটি সাপ? তুমি কি সত্যি বলছো একটি সাপের সাথে? তিনি আরও জিজ্ঞাসা করলেন। মেয়েটি একটিও থামল না এবং বলল, হ্যাঁ বাদশাহ, সে সাপটি প্রতিদিন রাতে আসে, সে আমাকে ছিঁড়ে ফেলে, কামড়ায় আমাকে, কষ্ট দেয়। আমি রাতে তার হাতে ভয়ে ঘুমাই। যখন রাত আসে আমি জানি সে আমাকে তাড়া করবে, আমাকে ছিঁড়ে ফেলবে। বাদশাহ তার কথা শুনে দুঃখিত হলেন। এটা কি অস্বাভাবিক ব্যাপার? তিনি একটু ভাবলেন এবং বললেন, তুমি কি জানো কেন তোমার সাথে এমন হচ্ছে? মেয়েটি চোখ মুছতে মুছতে বলল, না বাদশাহ, আমি জানি না। আমি জানি না কেন আমার এই পরিস্থিতি হয়েছে, কিন্তু আমার পরিবার, আমার আত্মীয়রা এটাই করেছে। তারা আমাকে সাপের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। বাদশাহ আরও গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তার মন অসংখ্য প্রশ্নে ভরে উঠল। তিনি ধীরে ধীরে বললেন, তুমি তোমার পরিবারের কাছে গিয়ে তাদের সাথে কথা বলো, বুঝতে চেষ্টা করো কেন তারা এমন করেছে। মেয়েটি কিছুক্ষণ চুপ করেছিল এবং তারপর সাড়া দিল, বলল, বাদশাহ, আমি চেষ্টা করেছি, আমি খুব চেষ্টা করেছি, কিন্তু তারা আমার কথা শোনেনি, তারা আমাকে বিশ্বাস করেনি। তারা আমাকে বলেছিল এই সাপের সাথে বিয়ে করলে আমি তার কষ্ট থেকে মুক্তি পাব, কিন্তু আমি জানি না আমি কি করছি, আমি কিভাবে মুক্তি পাই। বাদশা কিছুটা শান্ত হয়ে মেয়েটিকে দেখলেন। তার মুখে তখন মায়ার ছাপ ফুটে উঠল। তিনি বললেন, তুমি চিন্তা করো না বেটি, আমি তোমার এই সমস্যার সমাধান করব। আমি তোমার বাড়ি গিয়ে খোঁজ নেব। তোমার যদি সত্যি বিপদ থাকে তবে আমি তোমাকে সাহায্য করব। মেয়েটি কিছুটা আশ্বস্ত পেল, তবে তার চোখে এখনও ভয়ের ছাপ ছিল। সে বুঝতে পারছিল না যে ভবিষ্যতে তার কি হবে। তবে বাদশার সাহস এবং নিশ্চয়তা তাকে কিছুটা সান্ত্বনা দিয়েছিল। সে মনে মনে ভাবছিল হয়তো একদিন তার জীবনে শান্তি ফিরে আসবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং পরবর্তী পার্টটি শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা পরবর্তী পার্টটি শোনার জন্য কতটা আগ্রহী তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।